পৌষ সংক্রান্তিতে এই কাজগুলো করুন, অভাব দূর হবে এবং বছরভর টাকা আসবে। হিন্দু শাস্ত্রমতে দুর্ভাগ্য ও আর্থিক অনটন কাটাতে পৌষ সংক্রান্তিতে এই কাজগুলো করুন। পৌষ বা মকর সংক্রান্তি বাঙালি সংস্কৃতির এক বিশেষ উৎসব। পৌষ মাসের শেষ দিনটিতে এই উৎসব পালন করা হয়। কথিত আছে, এই বিশেষ দিনে সূর্যদেব তার পুত্র শনি দেবতার প্রতি তার ক্ষোভ ভুলে যান। শনিগৃহে সূর্যদেবের আগমন ঘটে। তাই এই দিনে পরিবার ও কাছের মানুষের সাথে একসঙ্গে মিলিত হয়ে মিষ্টিমুখ করে থাকেন। ভারতের বিভিন্ন রাজ্যে এই উৎসবকে বিভিন্ন নামে ডাকা হয়। কোথাও কোথাও এই উৎসব পাঁচ দিন ব্যাপীও চলতে থাকে। বাংলায় এই উৎসবকে পৌষ সংক্রান্তি, তামিলনাড়ুতে পোঙ্গল, গুজরাতে উত্তরায়ণ, অসমে ভোগালী বিহু এবং কর্ণাটকে মকর সংক্রমণ নামে পরিচিত। বিভিন্ন নামে এই উৎসব পালন করা হয়। হিন্দু শাস্ত্রমতে পৌষ সংক্রান্তিতে এই কাজগুলো ভুলেও করবেন না, তাহলে টাকার অভাব, অশান্তি, দুর্ভাগ্যের কালো মেঘে জীবন অতিষ্ঠ হয়ে উঠবে। এই দিনে কারো সাথে ঝগড়া করবেন না, বয়স্কদের সাথে খারাপ ব্যবহার করবেন না। এই দিনে গরিব, দুঃখী ও ভিখারিদের খালি হাতে পেরাবেন না। মকর সংক্রান্তির দিনে কেউ বাড়ি থেকে দূরে যাত্রা করবেন না। যদি কেউ বাড়ির বাইরে থাকে তবে বাড়িতে আসাই শুভ। হিন্দু শাস্ত্রমতে মকর সংক্রান্তির দিনে যে কাজগুলো করলে তার অর্থের অভাব ও দুর্ভাগ্য দূর হয়ে যাবে এবং সৌভাগ্যের সূর্যোদয় উদিত হবে এবং কখনোই অর্থ অনটনে ভুগবেন না। মকর সংক্রান্তির দিনে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন এবং গঙ্গা জলে বা নদীতে স্নান করুন। সূর্যোদয়ের পূর্ব মুহূর্তে সূর্যদেবের উদ্দেশ্যে জল দান করুন। এই দিনে সূর্য পূজা ও ভগবানের স্তব স্তুতি করলে সূর্যদেব সহজেই প্রসন্ন হন। সূর্য কারো প্রতি প্রসন্ন হলে তার কখনো অর্থের অভাব হয় না এবং সূর্যের ন্যায় তেজ প্রভাব বর্ধিত হয়। এই দিনে গঙ্গা স্নান করলে সমস্ত রোগব্যাধি দূরীভূত হয় এবং সৌভাগ্যের সূর্য উদিত হয়। মকর সংক্রান্তির দিনে ভগবানের স্তব স্তুতির দ্বারা অক্ষয় ফল প্রাপ্ত হয়। এই দিনে সূর্যদেব উত্তরায়ণ যাত্রায় প্রবেশ করেন। এই দিনে বাড়িঘর পরিষ্কার রাখুন এবং বাড়িতে।